আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনার বিষয় হচ্ছে ধানের ইঁদুর দমনের উপায়। অর্থাৎ আপনারা আমাকে এত কমেন্ট করতেছেন, এতবার রিকোয়েস্ট করতেছেন, ভাই ধান খেতে প্রচুর পরিমাণে ইঁদুর আক্রমণ করেছে, তো এই ইঁদুরগুলোকে আমরা কীভাবে দমন করব, অর্থাৎ ইঁদুর তাড়ানোর সঠিক উপায়টা কি এবং সহজ উপায়গুলো কী কী আছে। অর্থাৎ আমি আজকে আপনাদেরকে শেখাবো চার পাঁচটা উপায় যেগুলো জৈবিক এবং রাসায়নিক দুটি এর সঙ্গে মিশ আছে। তো আপনারা আসলে যেটা আপনাদের সহজ মনে হয়, যে পদ্ধতি গ্রহণ করে আপনারা ইঁদুরটি তাড়াতে পারবেন, আপনার কাছে যে পয়েন্টগুলো দিব সেই পয়েন্টগুলোর মধ্যে যেগুলো সহজ মনে হবে আপনারা ওইটাই ট্রাই করবেন যে ইউজ করার জন্য। তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আপনাদের জমিতে ইঁদুর আক্রমণ করবে না। যদিও আক্রমণ করে ইনশাআল্লাহ পরের দিন থেকে আর ইঁদুর আক্রমণ করবে না। তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, যাতে নেক্সট টাইম নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র সবার আগে আপনি পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, ইঁদুর খুব চালাক একটি প্রাণী। বাংলাদেশে প্রায় কয়েক ধরনের ইঁদুর আছে, তার মধ্যে ধান ফসল, আলু ফসল যেগুলোতে ক্ষতি করে থাকে, বাট আলুটা আলাদা, বাট ধানেরটা কিন্তু প্রচুর পরিমাণে ডেঞ্জারাস ইঁদুর। এটা অনেক বড় সাইজের ইঁদুর এবং এরা যদি আপনার হাঁটু পর্যন্ত পানি থাকে সেই পানিতে গিয়েও তারা কিন্তু আক্রমণ করে ধান গাছগুলো কেটে দেয়। অর্থাৎ যতটুকু পানি থাকবে ওই পানির উপরে অংশে তারা কেটে ওইখানে ওই ইঁদুরের মানে অর্থাৎ ধানের যে গোছাগুলো কেটে দেবে ওইখানে তারা বাসা বানাবে, প্লাস ওখানে থাকবে, আবার হচ্ছে তারা হচ্ছে খাওয়া দাওয়া করে নেক্সট টাইম আবার তাদের অরিজিনাল বাসাতে ফিরে যাবে। অর্থাৎ তাদের এতটাই চালাক চতুর প্রাণী, তারা যদি বেশি পরিমাণ আক্রমণ করে থাকে তাহলে দেখবেন একটা জমিতে যদি আক্রমণ করে ওই জমিটার কোনো অংশ তারা বাকি রাখে না, অর্থাৎ পুরোপুরি অংশ কেটে ফেলে। এটা ধান বের হওয়ার পরে আক্রমণ করে, অনেক সময় ধান ছোট অবস্থায় আক্রমণ করে, যে কোনো পর্যায়ে কিন্তু ইঁদুর আক্রমণ করতে পারবে। তো দর্শক বন্ধুরা, বিশেষ করে যেগুলো জমিতে বেশি ইঁদুর আক্রমণ করে তার মধ্যে এক নাম্বার স্টেপ হচ্ছে যে জমির আশেপাশে দেখবেন একটু ঝোপঝাড় থাকবে, মোটা আইল থাকবে বা পাকার যেটাকে বলা হয়, ওইখান থেকে ইঁদুরগুলো কিন্তু জমিতে আসে। তারপরে দেখবেন হঠাৎ করে আপনার জমির মাঝখানে মাঠের সেইখানে গিয়েও কিন্তু আক্রমণ করে থাকে ইঁদুর। আসলে দর্শক বন্ধুরা, ইঁদুর যেখানেই ওদের ভালো লাগবে বা ওদের খাবার সংগ্রহ করতে পারবে সেখানে গিয়ে কিন্তু আক্রমণ করবে। তো যাই হোক, আপনার যার যে পয়েন্টে ইঁদুর রেগেছে সেটাকে দমন করতে হবে। তো আসুন এখন আমরা দমন কৌশলগুলো জানি। তো দর্শক বন্ধুরা, প্রথমত আমরা জৈবিক কিছু পদ্ধতি জানি। তার মধ্যে এক নাম্বার ধাপ হচ্ছে সাইকেলের টায়ার অথবা টিউব। এই সাইকেলের টায়ার অথবা টিউব আপনারা হচ্ছে দুই থেকে আড়াই ফিট করে কেটে নেবেন। তো কেটে নিয়ে একটু রং করতে পারেন, হলুদ একটি রং যদি করতে পারেন, একটু গোল গোল করে সাপের মতো বানাতে হবে, অর্থাৎ ইঁদুর সাপ দেখে প্রচুর পরিমাণে ভয় পায়। তো এই একটা টেকনিক যদি করতে পারেন তাহলে আপনার যে যে মনে হচ্ছে যে এই রাস্তাতে ইঁদুর আসে আপনার জমিতে, এরকম একটা কিন্তু অবশ্যই আপনি জানতে পারবেন। তো ওই রাস্তার পাঁচ ছয় ফিট পরপর একটু একটু করে আপনি ফেলে রাখবেন, দেখবেন ভাই ওই রাস্তাতে ইঁদুর বেঁচে থাকতে কখনো আসবে না। যদি একবার আসে এতটাই স্পিডে চলে যাবে জীবনে কখনো আসবে না। এটা একদম সহজ পদ্ধতি। আচ্ছা, পরবর্তী যদি সাইকেলের টায়ার অথবা টিউব না পেয়ে থাকেন তাহলে কিন্তু কলা গাছের ডগা পাওয়া যায়, অর্থাৎ পাতার মানে একটা পাতা যেখানে হয়ে থাকে মাঝখানে একটা ডগা থাকে, ডাল শক্ত, তো এটা পাতা চারি থাকতে সেটে ফেলে ওই ডগাটা আপনি ওই সাইকেলের টায়ার অথবা টিউবের মতো রং করতে হবে না, বাট একটু একটু করে ফেলে রাখবেন দুই থেকে আড়াই ফিট করে করে, তাহলে দেখবেন ওইটা দেখলেও কিন্তু ইঁদুর চলে যায়। ওটা মোটামুটি দশ থেকে পনেরো দিন পর্যন্ত ভালো থাকে। আপনি যদি নষ্ট হয়ে যায় আবার একটা চেঞ্জ করে দিবেন। তো এই একটা পদ্ধতি, দুইটার মধ্যে যে কোনো একটা গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনি হচ্ছে এই বাঁশের ফাঁদ পাওয়া যায় ইঁদুর দমনের জন্য, তো এটা বিভিন্ন কৃষক পর্যায় থেকে পাওয়া যায়, ওনারা বানায়। তো আপনারা চাইলে কিন্তু সেখান থেকে সংগ্রহ করে বাঁশের ফাঁদ দিতে পারেন, দেখবেন ওইটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা দেখা যায় বাঁশের ফাঁদেও। এছাড়াও দর্শক বন্ধুরা, আমাদের আরেকটি পদ্ধতি হচ্ছে ন্যাপথাইল অ্যাসিডিক অ্যাসিড, অর্থাৎ যে ন্যাপথাইলিক অ্যাসিডিক অ্যাসিড যে ট্যাবলেটটি পাওয়া যায়, বা এটা কিন্তু বাজারে আপনার হচ্ছে মুদিখানা দোকানগুলোতে পাওয়া যায়, ন্যাপথাইল বড়ি যেটাকে বলা হয়, এটা কিন্তু অনেক গন্ধযুক্ত। তো এটা দিলে আপনার ধানের জমিতে যে গান্ধী পোকা এগুলো আক্রমণ করবে না, একটু উপকার আছে। আপনি যে ট্যাবলেটগুলো আছে এগুলো হচ্ছে কাগজে করে আপনি ধানের কোনো অংশে রেখে দিয়ে গেলেন একটু উঁচুতে, যদি পানি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু ওখান থেকে একটা সেন্ট বের হবে। জায়গায় জায়গায় একটা একটা করে রেখে দিবেন, আপনার জমি অনুযায়ী আপনার কন্ডিশন অনুযায়ী রেখে দিবেন, যেখানে ইঁদুর আক্রমণ বেশি করছে সেখানে রেখে দিতে পারেন। ওখান থেকে ইঁদুর মানে এটার গন্ধ সহ্য করতে পারে না, এক্ষেত্রেও ইঁদুর কিন্তু চলে যায়। তো একটা পদ্ধতি। এখন আসুন রাসায়নিক দমন ব্যবস্থা। আপনারা জৈবিক পদ্ধতি গ্রহণ করতে পারেন, এর পাশাপাশি রাসায়নিক দমন ব্যবস্থা আছে। তবে ইঁদুর দমনের জন্য কিন্তু জৈবিকের চেয়ে রাসায়নিকের ক্ষমতা অনেক কম, অর্থাৎ জৈবিক পদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে থাকে, রাসায়নিক পদ্ধতি কিন্তু অত ভালো কাজ করে না। তারপর আমি বলতেছি আপনাদেরকে এত ঝামেলা করা আছে, যদি আপনি চাইলে কীটনাশক স্প্রে করতে পারেন। তো আমি দুটি কীটনাশকের নাম বলতেছি, এটা বাংলাদেশে ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও পেয়ে যাবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে স্কোয়ার কোম্পানির থিমিট। আসলে এই থিমিটটা কিন্তু আপনাদের হচ্ছে শোষক পোকা, সাদা মাছি এগুলোর জন্য ভালো কাজ করে থাকে, বাট আপনাদের কিন্তু এটা ধান ফসলে বা যে কোনো ফসলের কিন্তু যে সকল ধরনের পোকা আছে এগুলোর উপর আক্রমণ মানে আক্রমণ কমায় এবং হচ্ছে সাপ, বিচ্ছু অর্থাৎ প্রাণীদের উপর কিন্তু এটার একটা প্রভাব ফেলে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে থিমিট এই কীটনাশকটি অনুমোদন মাত্রায় আপনি ধান গাছে স্প্রে করতে পারেন, ধানে কোনো ক্ষতি হবে না। আপনি যে অবস্থায় আক্রমণ করুক ইঁদুর সেই অবস্থায় স্প্রে করতে পারবেন। ধানের বের হওয়া অবস্থায় আক্রমণ করুক, ধান ছোট অবস্থায় আক্রমণ করুক, কোনো সমস্যা নেই। এটা স্প্রে করলে আপনার ধানের ছত্রাক দমন হবে, প্লাস হচ্ছে আপনাদের ধানের বিপিএইচ বা বাদামি গাছ ফড়িং এগুলো দমন করা সম্ভব হবে। বাট ওইটা কিন্তু পারফেক্ট না, আপনাদের ইঁদুর দমনের জন্য বলতেছি, আপনি ওইটার চেষ্টা করবেন। তো এই একটা পদ্ধতি। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে সেমকো কোম্পানির সেম কাপ নামে একটা ওষুধ আছে, এটাও কিন্তু ইঁদুর দমনের জন্য ভালো কাজ করে, প্লাস মাজরা পোকা দমন করবে, ধানের গান্ধী পোকা দমন করে। আপনাদের লস নেই, স্প্রে করলে যেটাই হোক একটা কাজ হবে। অনুমোদন মাত্রায় স্প্রে করবেন, বিকেলবেলা অথবা সকালবেলা যখন আপনার ভালো মনে হয় স্প্রে করে দিবেন। তো দর্শক বন্ধুরা, এই যে বিষয়গুলো আছে এগুলো মেনটেন করলে আশা করা যায় ইঁদুর দমন করা সম্ভব হবে। আর আপনাদের জমির আইলগুলো যে কোনো মোটা আইল থেকে ইঁদুর আসতে পারে, সেই আইলগুলো একটু পরিষ্কার করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।